নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে কাল বুধবারের দিনটা আটই জ্যৈষ্ঠ বাইশে মে কেমন যাবে এবং তাদের কি বিপদ আসতে চলেছে কালকের দিনে, আবার কোন কোন দিক দিয়ে তারা বিরাট আনন্দ পাবে কালকের দিনে, বিরাট সুখের মুখ দেখবে, আকস্মিক সমৃদ্ধির খবর পাবে, সমস্ত কিছু এই ভিডিওই জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে কাল আটই জ্যৈষ্ঠ, কাল বাইশে মে, কাল বুধবার, কাল সূর্যোদয় হবে চারটে সাতান্ন, সূর্যাস্ত ছটা এগারো। কাল চতুর্দশী থাকবে সন্ধ্যা ছটা চার পর্যন্ত, তারপরে পড়ে যাবে পূর্ণিমা, অর্থাৎ বৈশাখী পূর্ণিমা বা বৌদ্ধ পূর্ণিমা। আর কালকে সাথী নক্ষত্র দিবা সাতটা চব্বিশ পর্যন্ত থাকবে, তারপরে চন্দ্র তুলাতেই থাকবে, কিন্তু চন্দ্র চলে যাবে বিশাখা নক্ষত্রে। আর বরিয়ান যোগ দিবা বারোটা আটত্রিশ, গড়করণ প্রাত পাঁচটা আঠাশ গতে বণিজকরণ, সন্ধ্যা ছটা চার গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। কালকের দিনটা, কাল বাইশ তারিখ আটই জ্যৈষ্ঠ বুধবার, কোন গ্রহ কোথায় আছে? প্রথমে মেষ, মেষে আছে বুধ, মেষে অবস্থান করছে বুধ, রাজকুমার বুধ। আর বৃষে অবস্থান করছে বৃহস্পতি, শুক্র আর রবি। আর কেতু অবস্থান করছে কন্যায়, আর চন্দ্র অবস্থান করছে তুলায়, আর শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু মঙ্গল অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি কালকের দিনটা আপনাদের কেমন যাবে। কাল বুধবার, কাল বাইশে মে আটই জ্যৈষ্ঠ। কালকের দিনটা সিংহ রাশির জীবনে বিশেষ বিশেষ সৌভাগ্যের দিন যাবে। কেননা কালকের দিনে চন্দ্রের শুভ বিশাখা নক্ষত্রে প্রবেশ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আপনারা সকলেই জানেন বিশাখা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে চন্দ্রের প্রবেশ সিংহ রাশির জীবনে আনবে সুখ এবং সমৃদ্ধি। সিংহ রাশিকে বিশেষভাবে নতুন নতুন উৎসাহ দেবে, তাদের জীবনে সফলতার দৃষ্টিভঙ্গি আনবে এবং তারা বিশেষভাবে সমৃদ্ধির মুখ দেখবে সিংহ রাশি। সিংহ রাশি একাধিক ক্ষেত্রে আপনি আয়ের সুযোগ নিশ্চিত পাবেন, আপনার কর্মজীবনের সফলতা আপনি নিশ্চিত দেখতে পাবেন। আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি কালকের দিনে বিশেষভাবে উপকৃত হবেন।
এছাড়াও কালকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে বিশেষ সজাগ থাকতে হবে, কেননা আপনার পিতার আকস্মিক শারীরিক অসুস্থতা হয়ে যেতে পারে। তাই খুব বেশি রোদে পিতাকে বেরোতে দেবেন না, খুব বেশি রোদে পিতাকে ঘোরাঘুরি করতে দেবেন না। এছাড়াও পিতার শরীর সম্পর্কে আপনি সদা সর্বদা সজাগ দৃষ্টি রাখার চেষ্টা করুন। সিংহ রাশি। সিংহ রাশি কর্মজীবনে আপনার বিরাট সাফল্য যোগ আছে। কালকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটবে। আপনি নিশ্চিত একটা ভালো কর্মের সন্ধান কালকের দিনে পেয়েই যাবেন। সিংহ রাশি। সিংহ রাশি আর্থিক দিক দিয়ে অনটন কিছুটা থাকবে, তবে তার সাময়িক, অচিরেই আপনার জীবনে বড় ধরনের লটারি লাগতে পারে। তবে বর্তমানে লটারি যোগ একটি কমই আছে, তবে লটারিতে আপনি টিকিট কাটতেই পারেন। লটারি কাটার শুভ সংখ্যা one seven four one nine, one seven four one nine, one seven four one nine. এই সংখ্যা ধরে আপনি দেখতে পারেন। এই সংখ্যাতে আপনি বিশেষভাবে কিছু না কিছু অর্থ লাভ করতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি একাধিক সূত্রে আপনার জন্য আয়ের সুযোগ অবশ্যই থাকবে। তবে যেদিক দিয়ে আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক চাপ থাকবে তা হচ্ছে আপনার পরিবারের কোনো সদস্যর ভুল সিদ্ধান্তের কারণে তার মোটা টাকা গচ্চায় চলে যাবে। সে নানাভাবে আত্মহননের পথ বেছে নিতে পারে। আপনি তাকে রক্ষা করবেন, এর ফলে আপনার মোটা টাকাও তার পেছনে গলে যাবে। তাকে রক্ষা করতে সেদিক দিয়ে সতর্ক থাকুন। সিংহ রাশি। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে সমৃদ্ধির যোগ আপনাকে বিশেষ বিশেষ উন্নতির পথ চেনাবে। তবে কোথাও পড়ে গিয়ে চরম আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার সম্পত্তিজনিত বিবাদ কিছুটা থাকবে, সম্পত্তিজনিত অস্থিরতার খবর কিছুটা পাবেন। আপনার সম্পত্তিতে আপনার কেউ না কেউ কিছুটা নাক গলাতে পারে, হস্তক্ষেপ করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে আপনি যদি সিংহ রাশি হন। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ সৌভাগ্যের কথা শোনাবো তা হচ্ছে আপনার এক বা একাধিক শত্রু কালকে আপনার সঙ্গে সন্ধি করতে আসবে। শত্রুদের সন্ধি প্রস্তাবে আপনি বিশেষভাবে প্রশ্রয় দেবেন না। এই সন্ধি প্রস্তাবে নানা ছলনা থাকতে পারে, এই সন্ধি প্রস্তাবে নানা ধরনের আপনার উপর এফেক্ট আসতে পারে, সেদিক দিয়ে আপনি অবশ্যই সজাগ থাকুন। এছাড়াও আপনার মানসিক অস্থিরতা থাকবে, আপনার মানসিক ডিস্টার্ব থাকবে, আপনার মনের মধ্যে চাপ থাকবে। আপনি নিজেকে বিশেষভাবে সজাগ রাখার চেষ্টা করুন। আপনি যদি সিংহ রাশি হন। আর কালকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশকে অবশ্যই আরাধনা করবেন এবং সেই মহামন্ত্র গাং গণপতি গণেশায় নামা, গাং গণপতি গণেশায় নামা, গাং গণপতি গণেশায় নামা, এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কালকের দিনে গণেশজিকে মোদক, লাড্ডু, দুর্বা দিতে ভুলবেন না। আর গণেশজিকে আপনি বিশেষভাবে আরাধনা করবেন। গণেশজি আপনার জীবনের যাবতীয় আর্থিক কষ্ট মোচন করবেন, কর্মের বাধা দূর করবেন, জীবনে আসবে সুখ শান্তি ও সমৃদ্ধি। এছাড়া আপনি কালকের দিনে বিশেষভাবে মানসিক দিক দিয়ে সুস্থ থাকতে নিজেকে কিছুটা প্রাণায়াম, কিছুটা ধ্যানে নিমগ্ন রাখবেন। এছাড়া বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল ও গঙ্গা জল ও বেলপাতা চড়াতে ভুলবেন না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয় অবশ্যই আছে, তবে অতিরিক্ত ব্যয়যোগও আছে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আকস্মিক আপনার সন্তানের শারীরিক অসুস্থতা হতে পারে, সেদিক দিয়েও সাবধান। আর কালকের দিনে শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, শত্রুরা মুখোশ পরে আছে, মুখে এক বলছে, মনে এক রাখছে, করছে আর এক। তাই শত্রুদের থেকে দূরে থাকুন। শত্রুরা নানাভাবে ক্ষতি সাধিত করতে পারে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করতে পারে, এদের থেকে আপনাকে সজাগ থাকতেই বললাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আটই জ্যৈষ্ঠ বাইশে মে, আজ আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।